বাপের বাড়ি থেকে বাড়ি আসছি আজকে হলো পাঁচ দিন। তো পাঁচ দিনের দিন আমি আজকে বাড়ি ফিরবো। তো কালকেই বাড়ি ফিরতাম, শুধু বাবার শরীরটা খারাপ হয়ে গেছিলো বলে ফেরা হয়নি। তো আজকে আমি সকাল সকাল সব কিছু কাজ সেরে এখন ঠাকুরের সেবা দিচ্ছি। আর আমি যে কদিন আসি আমি সেবা দিই, কারণ আমার সেবা দিতে খুব ভালো লাগে। তো মন খুলে নিজের বাড়িতে না হলে সেবা দেওয়া যায় না। এতদিন যে বাপের বাড়িতে আছি কিন্তু ভালোভাবে আমি সেরকমভাবে সেবা দিই না, মানে নিজেকে যেন একটা অগোছালো লাগে। আর নিজেকেই যদি অগোছালো লাগে তাহলে পরিপাটি শুদ্ধভাবে আমি কীভাবে সেবাটা দেব? তার জন্য বাপের বাড়িতে সেবাটা আমার দেওয়া হয়নি। তো এখানে যতদিন আসে মা আমার উপর ছেড়ে দেয়, আর আমিও নিজে নিয়ে নিই যে আমি সেবাটা দেবো আর সন্ধ্যাটা দেবো। তো এদিকে আমার সেবা দেওয়া হয়ে গেছে। তো আজকে বাড়ি ফিরতে হবে, সফর সফর যেতে হবে। এখন তো বেজে গেছে সকাল সাতটা, তো নটার মানে সাড়ে আটটার মতো বাজলেই কিন্তু রোদ্দুর প্রচুর বেরিয়ে যাবে, তো আর বাড়ি ফিরতে পারবো না। তো চলো তাড়াতাড়ি সেবাটা দে।
Hello friends, welcome back to my channel A Day with Mamoni ব্লগসে। আমার ছোট্ট চ্যানেলে সব বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এখন বাজছে চারটে, বিকেল চারটে। আজকে সকালে আমি বাড়ি থেকে ফিরেছি। তো সকালে ঠাকুরের সেবা টেবা দিয়ে আর তাড়াহুড়ো করে বেরিয়েছি, কারণ রোদ্দুর বেরিয়ে গেলে আর আসা যাবে না। ওই জন্য আজ সকাল থেকে তোমাদের সামনে আসা হয়নি, জাস্ট শুধু দেখিয়েছি সেবা দেওয়াটা। তো সেবা দিয়ে, ঠাকুরের সেবা দিয়ে তাড়াতাড়ি করে দুজনে অল্প একদম মুড়ি খেয়ে আর বেরিয়ে পড়েছি। তো এসে দোকানে ছিলাম, দোকান থেকে এসে খাওয়া দাওয়া সেরে এখন বিকেলে আসছি তোমাদের কাছে। এখন আমি কিছু জামা আয়রন করব। তো কেন আয়রন করছি হুট করে এখন কোনো ডিসিশন ছিল না। আজকে একটা জায়গায় যাওয়ার কথা আছে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো ভিডিওটা, আর বুঝতে পারবে যে কোথায় যাচ্ছি। তো হঠাৎ করে সিদ্ধান্তটা নেওয়া হয়েছে। তো এখন আমি কিছু জামা আয়রন করে নেব। আয়রন টায়রন করে আমি দোকান যাব। তো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে বন্ধুরা, তোমরা আমার পাশে থেকো আর দেখতে থেকো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা, যে আমরা আজকে হঠাৎ করে কোথায় যেতে যাচ্ছি। আর হ্যাঁ, বোন আর আজকে বিকেলে আমাদের এখানে আসবে, কারণ এখান থেকে যাওয়ার সিদ্ধান্তটা নেওয়া হয়েছে আমাদের। তো এখন আমি জামাটা আয়রন করে দু হাত ব্যাগ ভর্তি করে নিয়ে আমি বাড়ি থেকে ফিরেছি। তো কী করেই বা ক্যামেরাটা করি বলো, ওই জন্য কি করেছি একদম বিকেলে তোমাদের সামনে এসেছি। আর এই আয়রনটা এখানেই রয়ে গেছিলো আর কি, ওই জন্য বাড়িতে করা হয়নি, এখানে এসেই ইস্ত্রিটা সেরে নিচ্ছি। তো চলো বন্ধুরা, এখন জামাটা ইস্ত্রি করে নিই, পরে দেখা হচ্ছে। ফ্রেন্ডস, আমার ইস্ত্রি হয়ে গেছে, এখানে দেখো ইস্ত্রি করে রেখে দিয়েছি। আর আমি এখন দোকানে যাব, তো এখন গোছানোর সময় নেই, তো গুছিয়ে এসে গুছাবো। তো এখন এরকমভাবেই থাকুক। তো আমি দোকান যাব, সাড়ে পাঁচটা বেজে গেছে। তো চলো,
এখন সন্ধ্যাবেলা, তো আমি দোকান থেকে একবার সন্ধ্যাবেলা চলে আসছি আমার দাদাদের বাড়ি। তো আমার দাদার ছেলের বার্থডে হচ্ছে, তো বলেছে যে চলে আসবি মামুনি, চলে আসবি, একটু বার্থডে হবে, তো ছেলেটাকে নিয়ে চলে আসবি। তো আমাদের বাবানকে নিয়ে চলে আসে, ওরা দেখো কত আনন্দ করছে। আর ওদিকে আমার ব্যাগ ট্যাগ গোছানো হয়ে গেছে, আর আমি একবারে বাড়ি যাবো, আর এখন দোকান যাবো না, সোজা বাড়ি যাবো।
তো ফ্রেন্ডস দেখো এখানে সব ব্যাগ গোছানো হয়ে গেছে, এই যে রেডি হয়ে আছে। আর আমরা এখন খেতে বসেছি। এখন বাজছে পৌনে এগারোটা, পৌনে এগারোটা বেজে গেল। এই ব্যাগ গোছাতে গোছাতে আমাদের দেরি হয়ে গেছে। তো এবারে ভোরবেলা বেরোবো। তো আজকে ভোরবেলা বেরোচ্ছি। তো আমরা কোথায় যাচ্ছি তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো। আর একবারে ভোরবেলাই দেখা হচ্ছে তোমাদের সাথে। আমাদের বাবান ঘুমিয়ে পড়েছে, আর এই যে আমার বোনারে সবাই এসেছে, ওরা সব খেতে বসেছে এখানে। আর তো চলো একবারে ভোরবেলা তোমার সাথে দেখা হচ্ছে। এখন ঘড়িতে বাজছে তিনটে সতেরো, ভোরবেলা হয়েছে। আর দুটোর সময় উঠেছি রাত্রে। আর ভাবলাম যে সপো সপো শুবো আর একটু ভোর করে যাবো বলে, কিন্তু শুয়েছি বারোটায়। আর এই তিনটে মাঝে দেড় দু ঘন্টার মতো ঘুম হয়েছে। আর গরম আর মশার কামড়ে ভালো ঘুম হয়নি।
আমার জুতোটা ভরে দেবে কেন?
তো আমরা বেরিয়ে পড়েছি দেখো সবাই মিলে, যে যার কাজে ব্যস্ত আছে।
ওখানে
আর আমিও রেডি হয়ে গেছি, আর এই যে ব্যাগ সব গোছানো হয়ে গেছে।
ব্যাগ সকাল করো।
তো চলো। তো ফ্রেন্ডস দেখো আমরা রেডি হয়ে গেছি। আর আমাদের বাবান, বাপি আর আমার বোনের বড়রা সব আগে চলে গেছে দোকান করার কাছে।
ভিতরটাকে একটু করতে হবে আগে, ভিতরে সিটে কে যাবে? ভিতরে সিটে।
অনেক রাত করে তো ঘুম থেকে ওঠা হয়েছে, সেরকম ভালো ঘুম হয়নি। আর গাড়িতে চাপা মাত্রই চোখ দুটো জড়িয়ে এসেছিলো আর ঘুমিয়ে পড়েছিলাম। আর একদম ঘুম ভেঙেছে এই সকালে, দেখো সবাই ডাকতে যে এই সকাল হয়ে গেছে ওর, আর চোখ খুলে উঠে দেখি না সকাল হয়ে গেছে। তো এখানে পার্কিং করেছে গাড়ি, তো এটা হলো কোলাঘাট। তো কোলাঘাটে একবারে এসেছে আর এখানেই আমার ঘুমটা ভেঙেছে। তো দেখো এখানে কিছু চা বিস্কিট খেয়ে নেবে আমাদের বাবান। তো এখানে সকালে মুখ টুক ধুয়ে চা বিস্কিট খেয়ে নিলে এবারে যাওয়া হবে। তো দেখো আমাদের বাবান এখন চা নিচ্ছে আর বিস্কিট নিচ্ছে। তো ওর মেশো আরে সবাই খাচ্ছে, কিন্তু আমি কিছু খেলাম না, আমি একটু দাঁড়িয়ে রইলাম, কারণ আমাকে ভালো লাগে না সকালে উঠেই কিছু খেতে আর করতে, কোথাও গাড়িতে গেলে তো আর কিছু দেখতেই হয় না। তো দেখো আমরা আবার খাওয়া দাওয়া সেরে মানে চা বিস্কিট খেয়েই আর গাড়িতে উঠে পড়েছি। তো দেখো চারিদিকটা কত সুন্দর লাগছে, কোথাও ঘুরতে গেলে এর মজাটাই আলাদা। আর যাচ্ছি এখন হাসি খুশিতে, ফিরবো যে কীভাবে তার ঠিক নেই, কারণ আমি যেখানেই গেছি কিছু না কিছু একটা হয়েছে আমার, মানে হয় শরীর খারাপ, নয় পায়ের লেগে চোট লেগেছে, মানে নয় হাতে চোট লেগেছে, নয় যা ইচ্ছা একটা হয়েছে। মানে এতদিন যে কোথাও বেড়াতে যাই, মানে শাশুড়ি মার সঙ্গে সবার সঙ্গে আমি গেছি, শাশুড়ি মার সঙ্গে মায়ের সঙ্গে বেশি গেছি, স্বামী ছাড়া, মানে স্বামী বাদে সবার সাথে গেছি।
স্বামী স্বামীকে নিয়ে যাবোই বা কেমনে, <laughs> মানে স্বামী তো সবসময় বাইরেই থাকে, কেমনে বললাম। তো যাই হোক, আমি এখন আমরা এখন গাড়িতেই যাচ্ছি দেখো। আর কত দূরের রাস্তা এখনও ঠিক জানি না, তো যাচ্ছি তো যাচ্ছি। আর ঘুমটা ভেঙেছে, এবারে চারিদিকটা দেখে দেখে যাচ্ছি, বেশ ভালো লাগছে চারিদিকটার আবহাওয়া আর পরিবেশটা খুব সুন্দর। রাস্তার গায়ে কাঁচের ভেতর থেকে তো খুব ভালোই লাগে, কিন্তু বেরোলেই বোঝা যায় যে কোথাটা কীরকম, তাই না? আর কাঁচের ভেতর থেকে কাঁচ ঢাকা পরিবেশ দেখলে তো সবারই ভালোই লাগে, কাঁচের মতো পরিষ্কার লাগে, তাই না? তো খুব সুন্দর লাগছে। আর সকালের আবহাওয়া তো আরও সুন্দর লাগছে। তো এদিকে দেখছি বেশ শিশির পড়েছে, মানে এত গরমকালেও তো শিশির বেশ পড়েছে। আমাদের ওইদিকে এখন আর শিশির পড়ে না, কিছুদিন আগে পর্যন্ত পড়তো, কিন্তু এখন আর পড়ে না। তো আমরা এখন যাচ্ছি, খুব সুন্দর লাগছে। তো চলো বন্ধুরা, পাশে থেকো। Hello friends, welcome back to my channel A Day with Mamoni ভ্লগসে আমার চ্যানেলের সব বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। আর সবাইকে জানাই গুড মর্নিং, সবাইকে গুড মর্নিং আমার বন্ধুদের, আমার ফ্যামিলির সবাইকে। কারণ আজকে খুব এক্সাইটেড আর খুব আনন্দ করছি, মানে সবাই মিলে আমরা ঘুরতে যাচ্ছি, মানে বেড়াতে যাচ্ছি যাকে বলে। আর ফ্যামিলি নিয়ে গেলে তার আনন্দটাই আলাদা, একা একা বাসে অন্য কিছু গাড়িতে গেলে সেটা অন্যরকম, আর নিজের ফ্যামিলির সঙ্গে যাওয়াটার আনন্দটা আলাদা। তো দেখো আমরা সবাই মিলে বসেছি, আর মা বাপি পিছনের দিকে বসেছে, আর সামনে আমি, আমার বোনের শাশুড়ি মা আর আমার বোন বসেছে। তো আমি এখন মাঝখানেই বসে আছি, কিছুক্ষণ আগে ধারে বসেছিলাম, মানে জানালার গায়ে একবার ও একবার এরম উলট পালট করে বসা হচ্ছে, কারণ সবাই তো শরীরটা কীরকম হয় গাড়িতে গেলে। আমরা এখন যাচ্ছি, আর কোথায় যাচ্ছি এইটা কিন্তু নেক্সট ভিডিওয়ে আসবে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখাবে পরের ভিডিওতে। তখন সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।